সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বারো নম্বর জাতীয় সড়ক ছেড়ে বাড়ির মধ্যে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল ট্রাক। সোমবার ভোররাতে ঘটনাটি ঘটে sagordighi ব্লকের মোরগ্রাম ভোরকুন্ডা গ্রামের বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, পণ্যবাহী ট্রাকটি জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় হঠাৎই হুড়মুড়িয়ে ঢুকে পড়ে একটি বাড়িতে। ট্রাক চালক ঘুমিয়ে গিয়েছিল বলে অনুমান স্থানীয়দের। ওই বাড়ির সদস্যরা সবাই বিয়ে বাড়িতে যাওয়ার ফলে বাড়ির মধ্যে কেউ ছিল না, যার ফলে কোনো ব্যক্তির বড়সড় ক্ষয়ক্ষতির ঘটনা সামনে আসেনি। এদিকে ট্রাকে থাকা চালক ও খালাসি দুজনেই পলাতক। খবর দেওয়া হয়েছে sagordighi থানায়। sagordighi থানার পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
আমরা ওই কি আমাদের পাশের বাড়ি, তো আমাদের ওই রুমে ছিলাম। এসে মানে ওই ওই রোড থেকে এসে ধর্ম ধর্ম করে আসছিল, আওয়াজ হচ্ছিল। এসে এই যে আমার শাশুড়ির ঘরে ঢুকে গে- লরি ঢুকে দিল। দিয়ে আমরা ওখানে ছিলাম ঘরে, ঘর থেকে বেরিয়ে এসে দেখলাম লরি ঢুকে গেছে। লরি তো না, ডাম্পার আঠেরো চাকার। আমরা ক্ষতিপূরণ চাইছি, যা যা ক্ষতি হয়েছে আমাদের সব কিছু ছিল, এখন রেঁধে খাবে তাও তো কিছু নাই আমার শাশুড়িদের। দেখতেই তো পাচ্ছেন আপনারা সব কিছু।
না, বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম, পুকুর জুড়ে ছিলাম। ওই তিনটে সাড়ে তিনটে লাগে। আমার এখন বাস করা জায়গা না, দুটা ঘর ছিল, দুটা ভেঙে দিয়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.